আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম 24 পৃষ্ঠার সসীম সেট এবং অসীম সেট কি, এই পৃষ্ঠা পুরোটা আলোচনা করছিলাম এবং ব্যঞ্চিত্র কি, ফাঁকা সেট কি এবং প্রকৃত সেট কি আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব আমরা উদাহরণ 5 এবং উদাহরণ 6 আর উদাহরণ 7, ওকে, আলোচনা করব। তো আমরা চলো শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা দেখতেছি উদাহরণ 5। উদাহরণ 5-এ বলা আছে যে P equal second bracket x y z second bracket এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। মানে এই পি এর তোমার কি বলছে, উপসেটগুলো লিখতে বলছে, পি এর উপসেট লিখতে বলছে। আচ্ছা, উপসেটের চিহ্ন আছে আমরা জানি, এই উপসেট সম্পর্কে আমরা কিন্তু পড়েছিলাম। ওকে, এই উপসেটগুলো আমরা এখন লিখব যে পি এর উপসেট। পি এর উপসেট মানে হলো পি এর কয়টা উপাদান আছে বলো তো? পি সেটের উপাদান হলো তিনটি, এক্স ওয়াই জেড, এটা হলো উপাদান। ওকে, তো উপসেটগুলো লেখো, সেগুলো থেকে প্রকৃত উপসেটগুলো বাছাই করো। ওকে, তো সমাধান দেখি দেওয়া আছে P equal x y z, এগুলো হলো উপাদান পি সেটের। দেখো এই পি এর উপসেট সমূহ, এই যে পি এর উপসেট সমূহ কী হবে, আমরা কি লিখবো? প্রথম এক্স ওয়াই জেড লিখবো, এক্স ওয়াই জেড লেখা হয়েছে। তারপরে কি করব, কমা সেকেন্ড ব্র্যাকেট এই এক্স ওয়াই লিখবো। ওকে, তারপরে কমা, তারপরে এক্স জেড লিখবো, এই যে এক্স জেড লেখা হয়েছে, কমা, তারপরে কি করব, ওয়াই জেড লিখবো, ওয়াই জেড লেখা হয়েছে। তারপরে কি লিখবো, তো ওয়াই জেড লেখা শেষ আমাদের। এখন আমরা লিখবো কি এক্স একটা, তারপরে ওয়াই, তারপরে জেড, ভেঙে ভেঙে লিখবো এক্স ওয়াই জেড। এখন আসো এখানে কি, এটা ফাঁকা সেট বলা হয়, এই ফাঁকা সেট দিতে হবে। ওকে, ও যে কোনো সেটের উপসেট যদি নির্ণয় করতে বলে তো আমাদের শেষে কি দিতে হবে, ফাঁকা সেট দিতে হবে, এটা ফাঁকা সেট বলা হয়। তো এখন দেখো এই পি এর প্রকৃত উপসেট বের করতে বলছে আমাদের, তো আমরা প্রকৃত উপসেটগুলো বের করবো। পি এর প্রকৃত উপসেট মানে হলো এই যে পি সেটের যে মেন মানে উপাদান আছে, তিনটা উপাদান, এই উপাদানগুলো বাদ দিলে কিন্তু আমরা কি পেয়ে যাব, প্রকৃত উপসেট পেয়ে যাব। ওকে, পি এর মানে যে কোনো সেটের মূল উপাদান, যে মূল এটা, এই উপাদানগুলো যদি আমরা বাদ দিয়ে দিই আমরা প্রকৃত উপসেট পেয়ে যাব। যেমন এখানে এক্স ওয়াই জেড এটা বাদ দিয়ে দিই আমরা কি লিখছি, X Y comma X Y X Z, তারপরে ওয়াই জেড এক্স ওয়াই, তারপরে কি জেড, তারপরে কি ফাঁকা সেট। ওকে, তো তোমাদের যদি বলতো যে, তোমাদের যদি বলতো অন্যভাবে যে এখানে যদি এক্স ওয়াই জেড না থেকে অন্য কিছু থাকতো, তখন তোমরা কী করতে, সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
তারপর দেখো এখানে বলছে কি কোনো সেটের উপাদান সংখ্যা n হলে ওই সেটের উপসেটের সংখ্যা 2n। এটা সূত্র কিন্তু। সেটের উপসেটগুলো কীভাবে নির্ণয় করা হয়, যেমন সেটের যে উপাদানগুলো আছে এগুলোকে n দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এখানে কয়টা সংখ্যা বলো? তিনটা, তো আমরা লিখবো n সমান সমান কত? 3। তো এই সেটের উপসেট সংখ্যা হলো 2n, মানে 2 পাওয়ার এনকে বোঝায়। তো প্রকৃত উপসেটের সংখ্যা 2n - 1। এখন দেখ এখানে কয়টা হয়েছে সংখ্যা, এখানে আমরা যে নির্ণয় করব কয়টা সংখ্যা হলে আমাদের উত্তর সঠিক হবে। তো এখানে দেখ এখানে উপাদান কয়টা বলো তো, এই ফি সেটের উপাদান কয়টা? ফি সেটের উপাদান তিনটি না, তো এন সমান সমান কত বলো তো? 3। তো আমাদের বলছে উপসেট মানে সেটের উপসেটের সংখ্যা, সেটের উপসেটের সংখ্যা কী দ্বারা প্রকাশ করা হয়? 2 পাওয়ার এন। এখন আসো এই 2 এর 2 হবে, এই এন এর মান কত বলো তো? 3, 3 লিখবা। 2 এর ফে পাওয়ার যদি 3 থাকে 2 কয়বার গুণ হয়? 3 বার, 2 গুণ 2 গুণ 2। ওকে, তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এখানে কি হবে 8। এই সেটের, এই যে আমরা ফি সেটের উপাদান সংখ্যা কি আমরা 8টা পেয়েছি কিনা আমরা দেখব। 1 2 3 4 5 6 7, এই একটা কি হয়েছে 8টা, তো আমরা কিন্তু 8টা পেয়েছি। আর প্রকৃত উপসেট কীভাবে নির্ণয় করতে হয়, আমরা কি লিখব? 2 পাওয়ার n minus 1। এখন দেখো 2 এর 2, আমরা এন এর মান কত পেয়েছি? 3, মাইনাসে মাইনাস 1 এর 1। তো 2 এর ফ্রে কিউব থাকলে কি হয়? 8 হয়, আর মাইনাসে মাইনাস 1 এর 1, তো 1 8 থেকে 1 গেলে কত? 7 থাকে। এটা হচ্ছে প্রকৃত, এটা হচ্ছে কি প্রকৃত উপসেট। দেখো প্রকৃত উপসেট কি 7 কিনা দেখো, 1 2 3 4 5 6 7, 7টা হয়েছে কিন্তু। আশা করি তোমরা ক্লিয়ার। ওকে, তোমার যদি এখানে আরেকটা কথা বলি, তোমার যদি এখানে ফির জায়গা যদি মানে ফির মানে যদি মনে করো থাকতো 4টা, এখানে উপাদান সংখ্যা যদি 4টা থাকতো, অথবা এখানে এ আছে, এখানে এর উপাদান কয়টা? 4টা, তখন কীভাবে করতা? তো মনে করো এন সমান সমান কী লিখতা তোমরা? 4 লিখতা, কারণ কি এখানে মনে করো 3টা আছে, তোমরা মনে করো এখানে যদি 4টা থাকতো তখন কি করতা? তো এখানে আমরা লিখতাম যে এন ইকুয়াল কত? 4টা, কারণ এখানে ফি এর উপাদান হলো কয়টা? 4টা। তো আমরা এন ইকুয়াল কি লিখছি বলো তো? 4টা। তো আমরা কি লিখতাম? উপসেটের সূত্র কি? উপসেটের সূত্র হলো 2 পাওয়ার এন। এবার আসো 2 এর 2 লিখবো, এন এর মান কত বলো তো? এই 4, এই 4 লিখবো। তো 2 এর পর 4 থাকলে 2 কবার গুণ নেবো? 4 বার, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 একে 2, 2 দুগুণে 4, 4 একে 4, 4 দুগুণে 8, 8 একে 8 দুগুণে 16, তো কয়টা হইতো? 16টা হইতো। কয়টি? 16টি হইতো। আর যদি এখানে বলতো যে প্রকৃত উপসেট, তো আমরা কী করতাম? 1 মাইনাস করতাম, 1 কী করতাম? মাইনাস করতাম, তো হয়তো করতো 15টা হইতো। কী হইতো? 15টা হইতো। আশা করি এটা ক্লিয়ার। এবার আসো সেটের সমতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা বড় হতে পারে, এটা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ কি না তুমি যদি ধৈর্য সহকারে না দেখো বা মনোযোগ দিয়ে না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ওকে, তুমি যদি মনোযোগ সহকারে না দেখো তুমি কিছুই বুঝতে পারবে না। ওকে, একটু মনোযোগ সহকারে দেখো, কারণ এইগুলো অনেক ইম্পর্টেন্ট অধ্যায়, তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবেই। যারা টেনে পড়ো এবার সামনে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আর ভোকেশনাল যারা পড়ো তাদের তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের উদাহরণ থেকে প্রশ্ন করে। ওকে, সেটের সমতা, দেখো সেটের সমতা কি, দুইটি সেটের উপাদান একই হলে সেট মানে সেট দুটিকে সমান বলে, মানে বলা হয়। যেমন A equal 3, 5, 7 second bracket এবং B equal 5, 3, 3, 7। এখন দেখো এই দুইটি সমান সেট, কারণ এ ইকুয়াল বি চিহ্ন দ্বারা লেখা হয়। এখন বলতে পারো এখানে 3 5 7, এখানে আছে 3 5 7, কিন্তু এখানে 3 দুইবার দিছে, বাই 3 দুইবার দেখ অথবা পাঁচবার দেখ, 3 যে কবার থাকুক না কেন 3 একবারই কাউন্ট করা হইব। এখানে 3 1 লক্ষ বার থাকতো, ওই 3 একটাই ধরা হইতো, বুঝছো? সেটের ক্ষেত্রে 3 একবারই ধরা হয়, যে কোনো সংখ্যা ডাবল আসলে ওই সংখ্যার একবারই ধরা হবে। যেমন 5 দুইবার আসছে, 5 একবার ধরা হইব, 7 100 বার আসছে, 7 একবারই ধরা হইব। এখানে 3 5 7, দেখো 3 5 7 আছে কিনা আছে, তো এটা সমতা বোঝায়। ওকে, তো এটা হলো সমতা। আশা করি বুঝতে পেরেছো, এটা আর কিছু বলার কিছু নাই, সমতা এইভাবে প্রকাশ করা হয়, এটা বুঝতে পারবা তোমরা। তারপর দেখো এখানে এই সেটের হলো তোমার 3 5 7, আর দেখো এখানে 3 5 7, এটার সমতা এর সাথে বি মিল আছে। তারপর দেখো 3 5 7 তাও মিল আছে, কারণ এখানে 7 দুইটা থাকুক একটাই ধরাইব, 5 দুইটা আছে একটাই ধরাইব। ওকে, তো এই দেখো তিনটি সেটের ভিতরে কিন্তু সমতা আছে। ওকে, যাক এটা বুঝবা তোমরা, ভালো করে পড়লে তোমরা রিডিং পড়ো আর ভালো বুঝবা। তো আমি সমতা কী বুঝিয়ে দিলাম। এবার সেটের অন্তর, সেটের অন্তর মানে কি জানো? অন্তর মানে হলো বিয়োগ, অন্তর মানে কি বলতো? বিয়োগ, বিয়োগ। ওকে, সেটের অন্তর মানে বিয়োগ। মনে করি A equal 1 2 3 4 7 এবং B equal 3 5। Set এ থেকে সেট বি এর উপাদানগুলো বাদ দিলে যে সেটটি হয় তা হবে সেকেন্ড ব্র্যাকেট 1 2 4। ওকে, মানে তুমি কি করবা, এ থেকে বি এর বাদ দিবা, তো বি এর ভিতরে কি আছে 3 আর 5 আছে, তো 3 5 বাদ দাও, এই 3 এবং এই 5 বাদ দাও, থাকে কি 1 2 4, এই 1 2 4 লেখা হয়েছে। তো লেখা হয় এ আমরা কীভাবে লিখতে পারি, এ বাদ বি এভাবে লিখতে পারো। তা এ মাইনাস বি একই কথা, এ বাদ বি আর এ মাইনাস বি একই কথা, অথবা এ বাদ বেকার বাদ ও বাদ বি এরকম থাকতে পারে, তিনটা রকম থাকতে পারে, যে কোনো এক নিয়ম থাকলেই অঙ্ক এভাবে হবে। তো কীভাবে করবা তোমরা? সুতরাং তোমাদের বলছে কি বাদ দিতে, তো এ বাদ বি, তো এর মান বসাইবা, এই যে এর মান কি আছে 1 2 3 4 5, 1 2 3 4 5, তো এখানে মাইনাসের মাইনাস দিবা, বি এর মান কত 3 5, বি এর মান কত 3 5, 1 3 5, এই যে এখানে এই পাশে যে মানগুলো থাকবে এগুলো যদি এখানে পাওয়া যায় সেগুলো কাটা যাবে, আর বাদ বাকি এখানে যা থাকবে তা এখানে বসবে। 3 5 আছে এখানে, এই 3 আর 5 কি যাবে বাদ যাবে, বাদ বাকি 1 2 4, এই 1 2 4 বসে যাবে। ওকে, যদি এখানে কোনো মান রয়ে যায় এখানে বসবে না, কারণ কি এখানে যেই মান রয়ে যাবে সেগুলো এখানে বসবে। ওকে, তারপরে দেখো উদাহরণ 6, ফি ইকুয়াল এক্স যেন এক্স, 12 মানে 12 মানে 12 এর গুণনীয়ক সমূহ কিউ ইকুয়াল এক্স যেন এক্স 3 এর গুণিতক এবং এক্স এক্সের বড় 12 এর সমান। ওকে, তো ফি মাইনাস কিউ এর মান নির্ণয় করো। ফি মাইনাস কিউ এর মান নির্ণয় করতে হলে আগে ফি এর মান তোমার ফি এর সংখ্যাগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হইব এবং কিউ এর তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখন আসো আমরা এই ফি সমান সমান লিখবো। ফি সমান সমান কি এক্স যেন এক্স 12 এর গুণনীয়ক সমূহ। তো আমরা লিখবো 12 এর গুণনীয়ক সমূহ কি, 12কে কী কী দ্বারা গুণ করা যায়। ওকে, 12কে 1 দ্বারা গুণ করা যায়, 12কে 2 দ্বারা গুণ করা যায়, কারণ 6 দুগুণে 12। হ্যাঁ, 12কে 3 দ্বারা গুণ করা যায়, 3 4 12, 4 দ্বারা যায়, হ্যাঁ 3 4 12, 4 দ্বারা যায়, 5 দ্বারা তো যাবে না, 6 দ্বারা যাবো, 6 কে 6 দুগুণে 12, 7 দ্বারা যাবো না, 8 দ্বারা যাবো না, 9 দ্বারা যাবো না, 10 দ্বারা যাবো না, 11 দ্বারা যাবো না, 12 দ্বারা যাবো, 12 কে 12। ওকে, তো 1 2 3 4 6 12, এই 12 গুণনীয়ক হলো এই কয়টা। তার মানে লিখতে পারি সুতরাং ফি ইকুয়াল কত, এই যে মান যেগুলো পাইছি এগুলো সেকেন্ড ব্র্যাকেট আটকে দিতে হবে, আর সেকেন্ড ব্র্যাকেট না দিলে কিন্তু অঙ্ক ভুল তোমাকে। তারপরে আসো তোমরা কিউ, এই কিউর মান বের করবো, কিউর প্রশ্ন পুরোটা উঠাবো আমরা। দেখো কিউ ইকুয়াল এক্স যেন এক্স 3 এর গুণিতক এক্স এর বড় 12 এর সমান, মানে 3 এর গুণিতক বের করবা যা 12-র কি হইতে হবে বলতো, সমান হইতে হইব। তো 3 এর গুণিতক মানে কি, 3 এর গুণিতক, গুণিতক বললেই মানে নামতে হবে, যে এর গুণিতক বলবো, যে সংখ্যার গুণিতক বলবো সেই সংখ্যার নামতে হবে। 4-এর গুণিতক বললে 4 ঘর নামতে হবে, 3-এর গুণিতক বললে 3 ঘর নামতে হবে। তো 3-এর গুণিতক মানে কি, 3 ঘর নামতে পারবো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 12-র উপর যেতে পারবো না, 3 6 18, 18 নিতে পারবো না, কারণ কি এই 12 এর সমান, এই যে চিহ্নটা মানে সমান। আর একটা বলি, যদি এরকম থাকতো তো 12 এর কি বড়, 12 এর কি বড়, আর যদি এরকম থাকতো এই যে চিহ্নটা থাকলে এটা সমান বোঝায়, এটা কি বোঝায়, সমান বোঝায়। ওকে, তো এখানে বলছে কি 12 এর সমান, মানে আমরা 12-র উপরে যেতে পারবো না, 12 সমান থাকতে হবে। তো 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, তো কিউর উপাদান 3 6 9 12। এবার আসো আমাদের কি বলছে ফি, এই যে এখানে বলছে কি দেখো প্রশ্ন বলছে সুতরাং আমরা সুতরাং দিব ফি মাইনাস কিউ, সুতরাং ফি, এই যে সুতরাং ফি মাইনাস কিউ, ফির মান তো 1 2 3 4 6 12 পাইছি, আর এখানে মাইনাসের মাইনাস হবে, আর এই কিউর মান হবে এই যে পুরোটা উঠিয়ে দেব। এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ মানে হলো বাদ, এখানে 3 আছে, এখানে 3 থাকলে কাটা যাবে, এখানে 6 আছে, এখানে 6 থাকলে কাটা যাবে, এখানে 9 আছে, এখানে 9 থাকলে কাটা যাবে, এখানে 9 নাই, তো এখানে 9 না থাকলেও কি এটা কাটাই, এখানে 12 আছে, এখানে 12 থাকলে কাটা যাবে। ওকে, এইখান থেকে এখানে যাবে না, এইখানে যে মান থাকবে এখানে গেলে কাটা, না থাকলেও এখানে এটা কাটা যাবে, ঠিক আছে। এখন দেখো এখানে 12 আছে, এখানে 12 আছে কাটা, তো এখানে রয়ে গেল কি 1 2 4, এই যে 1 2 4, এই হলো তোমার সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো সার্বিক সেট।
সার্বিক সেটকে বলা হয় ইউনিভার্সাল সেট বলা হয়। আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। ওকে, তো এ ইকুয়াল এক্স ওয়াই সেটটি বি, বি ইকুয়াল হলো তোমার এক্স ওয়াই জেড এর একটি উপসেট। এখানে বি সেটকে এ সেটের সাপেক্ষে সার্বিক সেট বলা হয়। ওকে, বি সেটকে এ সেটের সাপেক্ষে সার্বিক সেট বলা হয়। তারপরে দেখো, সুতরাং আলোচনা সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে একটি নির্দিষ্ট সেটকে আমরা কি সার্বিক সেট বলা। এই যে এখানে সার্বিক সেট কাকে বলে, সার্বিক সেট কাকে বলে আমরা এখান থেকে পেয়ে যাই, মানে এখান থেকে শুরু করবো তোমরা এই যে আচ্ছা এখান থেকে, ঠিক আছে, এই সার্বিক সেট বলে এটা। ওকে, মুখস্থ করে নিবা। আর দেখো এখানে সি সেটের সাপেক্ষে সার্বিক সেটকে এন হবে। ওকে, তো আমরা জানি স্বাভাবিক সংখ্যা কী দ্বারা প্রকাশ করা বলো তো, এন দ্বারা প্রকাশ করা। আমরা জানি 1 2 3 4 5 6 7 এরকম ডট ডট ডট, এটা সার্বিক সেট বলা হয়। তারপরে দেখো এখানে সার্বিক সেটকে সাধারণত আমরা কী দ্বারা প্রকাশ করি, ইউ দ্বারা প্রকাশ করি। সার্বিক সেটকে সাধারণত আমরা কী দ্বারা প্রকাশ করি বলো তো, ইউ দ্বারা প্রকাশ করি। ওকে, সার্বিক সেটকে কী দ্বারা প্রকাশ করা, ইউ দ্বারা। ওকে, তবে অন্য প্রতীকের সাহায্যেও সার্বিক সেট প্রকাশ করা যায়, যেমন সকল জোড় স্বাভাবিক সংখ্যার সেট, হ্যাঁ সি দ্বারা দিতে পারি আমরা 2 4 6 8 10, এগুলো হলো জোড় সংখ্যা। সকল স্বাভাবিক সংখ্যার set n equal to কি মানে 1 2 3 4 5 6, যেটা আমি বললাম। তো আমরা জানি যে এই সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা, ইউ মানে হলো সবগুলো। ওকে, তো পূরক সেট শিখবো। পূরক সেট মানে সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট। এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। এ এর পূরক সেটের এ সি মানে এ পূরক সি অথবা এ বাদ সি বোঝায়, বা এ বাদ এটা বোঝায় যে এ একটা এরকম চিহ্ন থাকলে, অ্যাপোস্ট্রফির মতো চিহ্ন থাকলে এটা বাদ বোঝায়, দ্বারা প্রকাশ করা হয়। গাণিতিকভাবে এ সি কে আমরা ইউ বাদ এ লিখতে পারি। আচ্ছা তোমার আরও বুঝাই আমি, যদি থাকতো এরকম বি, বি এর পর কী থাকতো সি, তখন কী লিখতাম আমরা বলতো ইউ এ বাদ কি বলতো ইউ বাদ এ বি। আর লিখে যদি থাকতো সি উপরে পাওয়ার সি এরকম থাকতো, তখন কি লিখতাম ইউ বাদ কি বলতো বি, বুঝছো? যদি এরকম থাকতো এ এরকম চিহ্ন থাকতো তখন কি বোঝায় বাদ বোঝায়, তো ইউ বাদ কি বলো এ হবে, ইউ বাদ এ হবে। যদি বলতো বি এর উপরে এরকম চিহ্ন থাকতো তখন লিখতাম কি ইউ বাদ বা মাইনাস একই কথা, বুঝছো? এ বাদ আর মাইনাস কিন্তু একই কথা, তুমি মাইনাসও দিতে পারো অথবা এ বাদ দিয়ে দিতে পারো। তো you minus এটা কি বি না, এ বি লিখবা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এবার আসো আমরা একটা কাজ সমাধান করি, উদাহরণ 7 সমাধান করব এখন। দেখো আমরা আমাদের ইউর মান দিয়ে দিচ্ছি, ইউর মান হলো 1 2 3 4 5 6 7, এর মান দিচ্ছে 2 4 6 7, বির মান দিচ্ছে 1 3 5। হলে এসি ও বিসি মানে এ ফর পাওয়ার এ বাদ নির্ণয় করতে বলছে এবং বি বাদ নির্ণয় করতে বলছে, এ বাদ এবং বি বাদ নির্ণয় করতে বলছে। তো আমরা আগে সমাধান আগে আসি, আমরা এর মান আগে নির্ণয় করবো, তারপর বি বাদ মান নির্ণয় করবো। তো এ বাদ মানে হলো U minus A, U minus A. তো ইউর মান কত বলো তো, এই যে ইউর মান এটা পুরোটা লিখবা তোমরা, লেখার পরে এই বাদ চিহ্ন দিবা, তারপরে কি এর মান, এর মান কি, এর মান হলো এটা, এটা বসাইবা। ওকে, তারপর দেখো এখানে আমরা কি করব, এই যে এর মান এখানে শেষে কি এ না, এর মান যা আছে তা এই যদি ইউর ভিতর পাওয়া যায় সেটা বাদ যাবো, আর বাদ বাকি ইউ যা থাকবে তা আমরা অ্যান্সার হবে। তো এখানে 2 আছে, এখানে 2 থাকলে কাটা, এখানে 4 আছে, এরকম বিন্দু দিয়ে করবা তো কোনো সমস্যা হবে না, বিন্দু দিয়ে করলে তোমার বুঝতে সুবিধা হবে, নাহলে মনে মনে করতে গেলে আটকে যাবে, বুঝছো মনু, মনু আটকে যাবা। 4 এখানে, এখানে 4 হবে কাটা যাবে, এখানে 6 আছে, এখানে 6 কাটা যাবে, এখানে 7 আছে, 7 কাটা যাবে। মনু এখন বলো তো কোনগুলো সংখ্যা থাকবে বলো তো, এ 1 3 5, এ 1 3 5 কিন্তু উত্তর। তারপর আসো বি বাদ মানে ইউ বাদ বি, তো ইউর মান কত হয়ে যায়, এটা পুরোটা মান বসাইবা তুমি, তারপরে বাদ চিহ্ন দিবা, তারপর বির বাদ বি মানে কি, এই বির মান হলো 1 3 5, 1 3 5 লিখবা, এই 1 3 5 যদি এর ভিতরে থেকে যায় কাটা, তাই কাটো 1 কাটা, 3 কাটা, 5 কাটা যাবে, থাকে কি 2 4 6 7, 2 4 6 7, দেখছো কত সহজ না? তো আমরা এ সির মান পাইছি এটা, আর বি সির মানে বি বাদ পাইছি আমরা এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো নাকি, কত সহজ না? তো পরবর্তী ভিডিওতে আমরা এই সংযোগ সেট মানে উদাহরণ 8, উদাহরণ 9, ঠিক আছে, উদাহরণ 10, ঠিক আছে, আর ক্রমজোড় এগুলো মানে উদাহরণ 11, এগুলো সমাধান করব খুব সহজে। ওকে, তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ কি আমি যদি অনেক বেশি করে যদি ক্লাস নিই অথবা বড় করে ক্লাস নিই তোমাদের অনেক সময় যাবে, এখানে তোমাদের ভালো লাগবে না। ওকে, তো অল্প অল্প করে ক্লাস নিব, অল্প অল্প করে তোমরা শিখবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।